আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমার ভাইয়ের সাথে জোহরের নামাজটা আদায় করে আসলাম। একটা জিনিস কি আমি দেখছি যে সৎ লোকের সাথে থাকলে সৎ হওয়া যায়, আর সঙ্গদোষে লোহা ভাসে, কথাটা সত্য। তো আমি নামাজ পড়ি দেখে আমার ভাইরা কিন্তু নিয়ত করছিল, তাও ঠিক মতো পড়তে পারে নাই। তা আমার সাথে আসছে ইনশাল্লাহ, আল্লাহ দিলে মানে একদম জামাতের সাথে পড়ছে। কিন্তু আমাদের জামাতের সাথে পড়তে হলে কি করতে হবে জানেন? সর্বোচ্চ এটা খেয়াল রাখতে হবে, আজান দিলেই নামাজে যায়, মানে আজান দেওয়ার সাথে সাথে মানে আর কোনো কাজই করা যাবে না। মানে যদি জামাতের সাথে সুন্দরভাবে সুন্নত আগে পড়তে চান, তাহলে একদম আজান দিলে মানে কাজ কাম বাদ, তখন নামাজের চিন্তা করতে হবে। যে কোনো বিষয় আমি কাজ করি, আমার কাজের আমি অনেক সম্মান করি, আল্লাহ আমার কাজের দিকে অনেক বরকত দিছে আলহামদুলিল্লাহ। কিন্তু কাজে এই যে এখন নামাজ শেষ, এখন আর কোনো কথা হবে না, ডাইরেক্ট কাজে, কোনো জায়গায় দাঁড়ানোই যাবে না, ডাইরেক্ট কাজে চলে যাবো, কোনো প্যারাই নাই। কিন্তু মন দিয়ে এখন কাজ করুন, কিন্তু আজান দেওয়ার সাথে সাথে কাজ করা নিষেধ, এটা ইসলামে আছে ইনশাল্লাহ। আমি এতদিন মানি নাই, এখন ঠিকভাবে মানি। আর আমার জন্য সবাই দোয়া করেন, আমার এই ভাইটার জন্য সবাই দোয়া করেন, আমার ভাইটা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। যুবককালের আমল, এই আমলের যে পাওয়ার, বুইড়া বয়সে 70 বছর নামাজ পড়লেও কাম হবো না। আমি এক রাকাত নামাজ পড়ুম, এক ওয়াক্ত নামাজ পড়ুম, তাই বেশি সওয়াব পাবো, মানে এরকম কথাও আছে। তো যুবককালের আমল সর্বোচ্চ বেশি ভালো। তো আপনারা যেহেতু কম বয়সী, অবশ্যই আপনারা নামাজ পড়বেন। আর যারা যারা জোহরের নামাজ পড়ছেন অবশ্যই আমার এই কমেন্টে জানাই যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর আমার পেজটি যারা ফলো করেন নাই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।